হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে আসি যে আমরা ইস্টবেঙ্গলকে দেখেছি, যেটা আমি প্রথম থেকে বলে আসছি, মানে টিম গঠনের প্রথম থেকে বলে আসছি যে এই ইস্টবেঙ্গল টিমের অ্যাটাকিং লাইন কিন্তু সেরা অ্যাটাকিং লাইন যদি ক্লিক করে। তা প্রত্যেকেই হয়তো তোমরা জানো যে এয়ারফোর্সের বিরুদ্ধে কি হয়েছিল। তো সুতরাং নেক্সট ম্যাচ আমাদের যেটা ডাউন টাউনের সাথে আছে, তারপরে হচ্ছে একটা ডার্বি এবং তারপরে এএফসি কাপের একটা ভাইটাল ম্যাচ ফোরটিন আগস্ট। এই এর মধ্যিখানে দাঁড়িয়ে এর মধ্যিখানে দাঁড়িয়ে কিন্তু প্রচুর জিনিস কিন্তু ইস্টবেঙ্গলের সাথে হয়ে যাচ্ছে। যেমন Anwar Ali ইস্যু একটা সেটা আছে, Vignesh ইস্টবেঙ্গলের সাথে লিঙ্ক আপ শুরু হয়েছে এবং রাহুল কবির লিঙ্ক আপ শুরু হয়েছে। কিছু ইন্ডিয়ান প্লেয়ার এখনও নিতে চাইছে ইস্টবেঙ্গল এবং তোমরা জানো যে হেক্টর ইউস্তে কিন্তু সাইন করেছে already one year delay. So এটাই বলার বক্তব্য যে ইস্টবেঙ্গল এবছরে তাদের নিজেটা নিজেদের সেরাটা যতটা দিতে পারে ম্যানেজমেন্ট ততটা কিন্তু দিয়েছে এবং কিছু চমক কিন্তু দেখিয়েছে অলরেডি, আরও কিছু চমক কিন্তু আসছে, এটা বলাই যেতে পারে, লোড হচ্ছে বলা যেতে পারে। Anwar Ali ইস্টবেঙ্গলে আসাটা কিন্তু প্রায় আমি বলতে পারি, যেটা আমার যতখানি এক্সপিরিয়েন্স এবং আমার যতখানি সোর্স মাধ্যম বলতে পারি যে শুধু সময়ের অপেক্ষা, অ্যানাউন্সমেন্টটা এবং হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। Anwar Ali যদি ইস্টবেঙ্গলে আসে, ইস্টবেঙ্গলের ডিফেন্স মানে ইন্ডিয়ান সিবি যেই প্রবলেমটা ছিল, আর লালচুংনুঙ্গা কিন্তু আমরা দেখেছিলাম এয়ারফোর্সের বিরুদ্ধে খুবই ক্যাজুয়ালি খেলছিল, মানে খেলার মতন খেলা এরকমই খেলছিল। তা সুতরাং Anwar Ali আসলে এবং হেক্টর ইউস্তের সাথে Anwar Ali একটা কম্বিনেশন ছিল যেহেতু খেলে এসছে, এবং হিজাজি মাহেরের সাথে Anwar Ali কিন্তু কম্বিনেশন ভালো দেখা যাবে। তো সুতরাং Anwar Ali, Vignesh এবং অ্যালেক্স সাজিকে অবশ্যই ট্রাই কিন্তু ট্রাই করবে, সাজিদ হোসেনকেও কিন্তু ট্রাই করবে। যদি এই প্লেয়ারগুলোকে পাওয়া যায় আগামী দিনে এই ইস্টবেঙ্গল টিমকে, আমি আবারও বলছি ইস্টবেঙ্গল টিমকে হারাতে কিন্তু খুব চাপ হয়ে যাবে অন্য টিমগুলোর। যদি ইস্টবেঙ্গল বাজে ফুটবল খেলে তাহলে অবশ্যই ইজি হয়ে যাবে, যদি ভালো ফুটবল খেলে এবং এক্সিকিউট করতে পারে তাহলে কিন্তু হারানো খুব টাফ বলা যেতে পারে ইস্টবেঙ্গল টিম। এবং কোচ কার্লেস কুয়াদ্রাত অলরেডি কিন্তু বলেছে তার দশ বছরের কেরিয়ারে যতদিন সে কোচিং করাচ্ছে তার মধ্যে সেরা দল কিন্তু এই বছর। অলরেডি কিন্তু ডেভিড এবং দিয়ামান্তাকস কিন্তু গোলে রয়েছে বলা যেতে পারে।
আরও গোল হতো, বাট আস্তে আস্তে কিন্তু আরও ফিটনেস লেভেল বাড়বে। এবং মাদি তালাল আউটস্ট্যান্ডিং প্লেয়ার, মানে মাদি তালালকে যেন আরও, মানে পাঞ্জাবে আমরা দেখেছি মাদি তালালকে একরূপে, ইস্টবেঙ্গলে দেখছি আরও যেন বেটার দেখছি, আরও কিন্তু দিনের পর দিন বেটার দেখাবে। বাট একটা স্যাড নিউজ যে প্র্যাকটিসে কিন্তু মাদি তালালের চোট হয়েছে, বল যেই খবরটা উঠে আসছে যে প্র্যাকটিসে কিন্তু চোট পেয়েছে মাদি তালাল, বাট অতটা সিরিয়াস নয়, সেটা লেগেই থাকে। বাট মাদি তালাল হচ্ছে ইস্টবেঙ্গলের মেন প্লেয়ার বলা যেতে পারে, যেটা আগের দিন দেখাই গেছে, ম্যান অফ the match ছিল। আগামী দিনেও কিন্তু ম্যান অফ the match প্রচুর পেতে চলেছে মাদি তালাল। Anwar Ali যদি আসে একটা দুর্ধর্ষ সাইনিং হতে পারে, বলা যেতে পারে যে দিয়ামান্তাকস, মাদি তালাল, জিকসন সিংয়ের পর কিন্তু Anwar Ali একটা সাইনিং, বেস্ট সাইনিং হতে পারে এই মরশুমে এবং দারুণ হতে পারে। তার সাথে যদি ভিগনেশকে পাওয়া যেতে পারে অ্যাজ এ লেফট ব্যাক হিসেবে, এবং মার্ক ভিগনেশ এরা আছে as a player left back হিসেবে, অসাধারণ হতে পারে, মানে ধারণার বাইরে। আমি Anwar Ali নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছে, কি ক্লজ ছিল, এ ছিল, সেই সব বিষয়ে আমি যাচ্ছি না। একদম স্পষ্ট কথায় বলতে চাইছি, বলতে বলছি যে Anwar Ali ইস্টবেঙ্গলে আসা শুধু সময়ের অপেক্ষা। কী ক্লজ ছিল, কী হিয়ারিং হবে, ওইসব ব্যাপারে আমি যাচ্ছিই না। যদি হয় এটা মানে দারুণ হবে, আমি তো অনেক হ্যাপি হবো, ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু প্রচুর হ্যাপি হবে। জয় ইস্টবেঙ্গল, ভালো থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি এটাই বলবো যে লোডিং হচ্ছে, একটা গুড নিউজের জন্য একটা জিনিস লোডিং হচ্ছে, তোমরা অপেক্ষায় থাকো।